হ্যালো বন্ধুরা, অবশেষে কিন্তু হ্যামস্টার কম্বাটের যে টোকেনগুলো রয়েছে সেগুলো কিন্তু বাইন্যান্সে ট্রান্সফার হয়ে গেছে। দেখতে পাচ্ছেন আমার হ্যামস্টার কম্বাটে যে টোকেনগুলো রয়েছে সেগুলো কিন্তু বাইন্যান্সে অ্যাড হয়ে গেছে। এখন কিন্তু চাইলে আপনি বাইন্যান্সে গিয়ে চেক করতে পারেন আপনার টোকেনগুলো অ্যাড হয়েছে কিনা। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি এই হ্যামস্টার টোকেনগুলো সেল করবেন, অর্থাৎ টোকেনগুলো কিভাবে সেল করে ডলারে কনভার্ট করবেন, তারপর কিভাবে আপনি সেই ডলার বিকাশ, নগদ কিংবা রকেটে নিয়ে আসবেন সেটাই এই ভিডিওতে দেখাবো। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো প্রথমে আপনাদের দেখাচ্ছি আপনার হ্যামস্টার কম্বাটের টোকেনটা বাইন্যান্সে অ্যাড হয়েছে কিনা। তো এটা চেক করার জন্য টেলিগ্রামে হ্যামস্টার কম্বাট ওপেন করবেন, তারপর এখানে এয়ারড্রপ অপশনে ক্লিক করবেন, তারপর টোকেন অপশনে ক্লিক করলেই কিন্তু আপনার টোকেনগুলো চলে আসবে। এখান থেকে নিচে যেটা রয়েছে এটা কিন্তু বাইন্যান্সে যুক্ত হবে। যেহেতু আমরা উইথড্র অপশনে বাইন্যান্সটা অ্যাড করে দিয়েছি তাই এই টোকেনটা সরাসরি বাইন্যান্সে চলে আসবে। এখন টোকেন এসেছে কিনা সেটা দেখার জন্য বাইন্যান্সে চলে আসবেন। বাইন্যান্সে আসার পর এখানে ওয়ালেট অপশনে ক্লিক করবেন, তারপর এখানে স্পট অপশনে ক্লিক করবেন। তো এখানে যদি বাইন্যান্স টোকেনটা না শো করে তাহলে এখানে সার্চ অপশনে ক্লিক করবেন। এই সার্চ অপশনে আপনারা এটা লিখে সার্চ করবেন। এটা সার্চ করলেই আপনাদের সামনে হ্যামস্টার টোকেনটি চলে আসবে। দেখতে পাচ্ছেন আমার ব্যালেন্সটা কিন্তু এখানে দেখাচ্ছে, কিন্তু এখানে কোনো এই টোকেনগুলোর ভ্যালু দেখাচ্ছে না। আর কিছুক্ষণের মধ্যেই এখানে ভ্যালুটা দেখা যাবে। এখন এখানে নিউ লিস্টিংয়ে আসলে দেখতে পারবেন এখানে যে সময়টা রয়েছে এই সময়টা শেষ হলেই এখানে আপনার টোকেনের বিনিময়ে ডলারটা দেখতে পারবেন। এখন এই টোকেনটা লিস্টিং হওয়ার পর কিভাবে সেল করবেন, সেল করার জন্য ওয়ালেট অপশনে চলে আসবেন। এখানে চলে আসার পর এখানে প্রথমেই কিন্তু হ্যামস্টার টোকেনটা দেখতে পারবেন। তো সেল করার জন্য আপনি এখানে ট্রেড অপশনে চলে আসবেন। এখানে আসার পর দেখতে পাচ্ছেন এখানে রয়েছে বাই এবং সেল। তো আপনি সেল অপশনে ক্লিক করবেন। সেল অপশনে ক্লিক করার পর এখানে উপরে ইউএসডিটি অপশনে ক্লিক করবেন। তারপর এখানে আপনি H M S T R লিখে সার্চ করবেন। যখন এটি লিস্টেড হয়ে যাবে তখন কিন্তু আপনি এটি পেয়ে যাবেন। তখন কিন্তু আপনার এরকম ইন্টারফেস শো করবে। তো ট্রেড করার জন্য নিচ থেকে এটা জাস্ট হান্ড্রেড করে দিবেন। তারপর এখানে আপনার প্রাইসটা দেখাবে। এখন এখানে সেলের উপর ক্লিক করলেই সেল হয়ে যাবে। আরেকটা কাজ করতে পারেন, এটা আরও সহজ। আপনি এখান থেকে কনভার্ট অপশনে ক্লিক করবেন। কনভার্ট অপশনে ক্লিক করার পর এখানে ফ্রম অপশনে ক্লিক করবেন। তারপর এখানে সার্চ অপশনে H M S T R লিখে সার্চ করলেই হ্যামস্টার টোকেনটা চলে আসবে। আপনাদের দেখানোর জন্য আমি ডগস কয়েন সিলেক্ট করে দেখাচ্ছি। তারপর নিচে অবশ্যই আপনারা ইউএসডিটি রাখবেন, এটাই কিন্তু আপনার ডলারে কনভার্ট হবে। তারপর এখানে ম্যাক্স অপশন রয়েছে, আপনি এই ম্যাক্স অপশনে ক্লিক করে দিবেন। তারপর নিচে আপনার কত ডলার হলো সেটা দেখতে পারবেন। এখন এখানে ট্রেড অপশনে ক্লিক করলেই কিন্তু আপনার টোকেনটা সেল হয়ে যাবে। তারপর এখানে কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। এটা কিন্তু দেখতে পাচ্ছেন ডলারে কনভার্ট হয়ে গেল। এখন আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ব্যাকে চলে আসব।
তারপর ওয়ালেট অপশনে ক্লিক করব। ওয়ালেটে আসার পর আপনি স্পট অপশনে ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমাদের এখানে ইউএসডিটিতে কনভার্ট হয়ে গেছে। এখন আপনি ট্রান্সফার অপশনে ক্লিক করবেন। তারপর এটা কিন্তু আপনি স্পট থেকে ফান্ডিং রেট দিয়ে দিবেন এবং এখান থেকে ম্যাক্সে ক্লিক করবেন। তারপর এখানে কনফার্ম ট্রান্সফার অপশনে ক্লিক করবেন। ক্লিক করে দিলেই কিন্তু এই ডলারটা আপনার স্পট থেকে ফান্ডিংয়ে চলে আসবে। স্পট থেকে ফান্ডিংয়ে নিতে হবে, কারণ ফান্ডিং থেকেই এটা উইথড্র করা যায়। এখন এই টাকাটা কিভাবে বিকাশে কিংবা নগদে নেবেন, এর জন্য এখানে পি টু পি অপশনে ক্লিক করবেন। তারপর এখানে অবশ্যই আপনি ইউএসডিটি থেকে বিডিটি সিলেক্ট করে দিবেন। এরপর এখান থেকে আপনি সেল অপশনে ক্লিক করবেন। তারপর এখানে ইউএসডিটি এর পাশে অল দেখতে পারবেন, আপনি অল অপশনে ক্লিক করবেন। তারপর এখানে পেমেন্ট মেথড অপশনে ক্লিক করবেন। এখানে আপনি আপনার বিকাশ নাম্বারটা দিয়ে দিবেন। তারপর এখানে প্লেস অর্ডারের উপর ক্লিক করবেন। এখন কিছুক্ষণের মধ্যে এই টাকাটা আপনার বিকাশে চলে আসবে। এই বিষয়ে আমার বিস্তারিত একটা ভিডিও রয়েছে, সেখানে কিভাবে আপনি বাইন্যান্স থেকে বিকাশের টাকাটা নেবেন এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়েছে। ভিডিওটির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, সেখানে ক্লিক করে আপনি ভিডিওটি অবশ্যই দেখে নেবেন। তো আশা করি আপনি বুঝতে পেরেছেন কিভাবে hamster টোকেন সেল করতে হয়। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।